এই কদিন এত কুয়াশা আসছে বাইরেতে, দেখো ওটা হচ্ছে পুকুর, সামনে পুকুরের ওপারে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে। ভালো মতো কুয়াশা সকালবেলা এসেছিলো, এখন একটু ছেড়েছে। আর এই যে প্যান্ডেলটা তোমরা দেখছো, এটা হচ্ছে পৈতে আছে বললাম না ভাইয়ের, তো তারই প্যান্ডেল করেছে এটা। ওখানে কাপড়গুলো লাগানো হয়নি। আর এই যে দেখো কেমন কুয়াশা এসেছে ভালো মতো।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 3 ফেব্রুয়ারি সোমবার। সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ জানি কাল থেকে সরস্বতী পুজো পড়ে গেছে, আজকে পঞ্চমী শেষ হওয়ার পথে মনে হয়, তো আজকে তাও তো আছে না, ততক্ষণ পঞ্চমী আছে ততক্ষণ সরস্বতী পুজো আজকে। তো ওই জন্য তোমাদেরকে ভাবলাম যে না থাক উইশটা করিনি, কারণ আমি তো কদিন ভিডিও করিনি। তার তোমাদেরকে বলেইছিলাম যখন ইচ্ছে হবে তখন এবার ভিডিও করতে শুরু করে দেবো। তো বাইরে তো দেখলে কেমন কুয়াশা, ওই জন্য তোমরা নিশ্চয়ই ভাবছো যে সব জানলা কেন বন্ধ, কুয়াশার জন্যই বন্ধ হয়ে আছে জানলা। আর ঠান্ডা তো একদমই কমে গেছে, পুরো ওয়েদার মেঘলা হয়ে আছে, ঠান্ডা লাগছে না, গায়েতে কিছু দিতেই হচ্ছে না। গায়েতে কালকে আমি এই যে দেখো চাদর চাপা দিয়ে শুয়েছি রাত্রিবেলা, মানে কম্বল টম্বল মা সব আর কি ঢুকিয়ে দিয়েছে, একদম ঠান্ডা কমে গেছে। আর দেখছিলাম কালকে, দেখছিলাম না সরি শুনছিলাম, ওই তিরপল টাঙানো আছে না, তো বৃষ্টি পড়ছিল হালকা হালকা, তো ওটার আওয়াজ হচ্ছিল। আর আজকে ভোরের দিকে এত কারেন্ট যাচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে, এত কারেন্ট যাচ্ছে। চলো ওখানে মা বাবা সব কি করছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
মর্নিং।
গুড মর্নিং, শুভ পঞ্চমী, সরস্বতী পুজোর আবহাওয়াতে আপনারা সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুন্দর দিনটা কাটান।
আর এই যে এখানে মা, তুমি কি করছো বলো?
আমি এই যে আনাজ এনেছে এগুলো সব ঢালছি, কাঁচা সবজি ঢালছি। গুড মর্নিং সবাইকে, শুভ পঞ্চমী, সরস্বতী পুজো সবাই ভালো আনন্দে কাটাও, ঠাকুর দেখো, অনেক ঘুরে বেড়াও। সরস্বতী পুজো এলেই আমাদের ওই স্কুল লাইফ ছোটোবেলার কথা মনে পড়ে। সব বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব শাড়ি পরে যাচ্ছে দেখে যেন আরো বেশি মনে পড়ছে।
হ্যাঁ, আমি এখানে জলখাবার খাবো। আজকে জলখাবারই বলতে হবে, তার কারণ মুড়ি আলুর তরকারি আছে তাই। জ্যাঠাইমা বলো, তোমার গোটা সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, গোটা সেদ্ধ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব মিটে গেছে। এবার খিচুড়ি রান্না হবে, বেগুন ভাজা, আলু ভাজা, বেগুনি, তোমার পাঁপড়, চাটনি।
এটা আজকে সবার বাড়িতেই হয়।
হ্যাঁ।
এসব হবে
পরে করবে একটু, তাই তো?
হ্যাঁ, এটা পরে হবে, এখন কাজকর্ম আবার সারি। পুজোর পর্ব মিটে গেছে, গোটা সেদ্ধর পর্ব মিটে গেছে, এইবার এবার খিচুড়ির পর্ব বাকি আছে।
খিচুড়ির পর্ব বাকি আছে খালি। ঠিক আছে,
এখনো ডিনার ফিনার হয়নি, পরে হবে,
ডিনার রাতে হবে।
রাতে হবে।
তোমরা তো সবাই জানো কদিন প্রচুর ওয়েদার মেঘলা হয়েছিল, তো ফাইনালি রোদ উঠছে। এই যে দেখো, এই রোদ উঠলে বেশ ভালো, জামা কাপড়গুলো সব ভালোভাবে শুকিয়ে যায়, গন্ধ ছাড়ে না কিছুতে। আমি স্নানটা সেরে নিলাম, সব থেকে বড় কাজ যেটা। এখন বসে বসে একটু টিভি দেখবো। আমার মামার বাড়িতে আমার মামার ছোট মেয়েটার আজকে হাতে খড়ি হয়েছে। তোমরা ওকে তো সবাই দেখেছো জিয়াকে, তো ওর হাতে খড়ি হয়েছে। তো একবার গিয়ে দেখো ওখানে কেমন পুজো হলো, মানে সরস্বতী ঠাকুর সবকিছু নিয়ে এসেছে, তো গিয়ে দেখো ওখানে কেমন হচ্ছে সব।
ফুল হয়ে যাবে, বেলপাতা আকাশটা আবার কমে যাবে। আমি বলো। নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। ঐং শ্রী।
এখন লাঞ্চে বসবো। বলো মা।
আজকে তো সবাই কমন মেনু, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, তারপর সব থেকে স্পেশাল আজকে যেটা কুলের চাটনি, আর এই যে পাঁপড় ভাজা। এই হয়েছে আজকে দুপুরের মেনু। চলো আমরা খাই, তোমরা সবাই খাও।
এখন এখানে আমাকে আঙুর দিয়ে গেল, তাই বলে ভেবো না যে চারটে আঙুর দিয়ে গেছে, অর্ধেক খেয়ে নিয়েছি আমি, চারটে আছে। তাহলে তোমাদেরকে দেখালাম না, ওই জন্য বললাম না তাকে দেখিয়ে দিই। এই যে বাইরেতে আমি আর মা বসে আছি, আর এখানে আমাদের এখন মশা মারার প্রতিযোগিতা চলছে আমার আর মায়ের মধ্যে।
বসার সঙ্গে সঙ্গে এবারে ঝেঁকে ধরছে।
মা কটা মারতে পারে, আমি কটা মারতে পারি। খালি বসেছি, বাপরে কি মশা চলে এসেছে। এই দেখো এখনো উঠছে। বু এখানে গোটা সেদ্ধ নিয়ে এসে গেছে, এদের সাথে বাই মামা এসেছে।
এই
গাড়িটা কেমন দেখলি ভাই মামা?
খুব সুন্দর দেখলাম গাড়ি, নতুন গাড়ি প্রথমবার দেখলাম।
হ্যাঁ, ও তো দেখেইনি।
অনেক ফিচার্স রয়েছে, বেশ ভালো লাগলো। একটু ড্রাইভার সিটে বসেও নিলাম।
চালিয়ে নিতে পারতিস?
হ্যাঁ, চালিয়ে নিতে পারতিস একটু।
দিনের বেলা ও নিজেই চালাতে হতো, বাবাই তো ভালো গাড়ি চালায় তো।
আরে হ্যাঁ, গাড়ি চালাতে পারিস তো তুই।
বাবাই তো গাড়ি ভালো চালায়।
আর বু, তুই তো দেখেছিস গাড়িটা, মনে হয় কেমন লাগলো বল?
অটোমেটিক গাড়ি চালানো
হেভি, দারুণ।
এখন এখানে সবাই লিকার চা খাচ্ছে। আর লোভ সামলাতে পারলাম না, ওই জন্য মাকে বললাম যে আমাকে একটু দাও গোটা সেদ্ধ, অসাধারণ লাগে খেতে এটা।
রাঙালু নিবি? রাঙালু আছে তো।
এই তো রাঙালু দিয়েছো।
ওটা আলু।
ও না না, ঠিক আছে, থাক।
বেগুন নিবি না?
মামারা জাস্ট বেরোলো, বেশ ভালো মতো অনেকক্ষণ গল্প গুজব হলো, বেশ ভালো লাগলো। তো ঠিক আছে, তোমাদেরকে তো বললাম আমার বাড়ি থেকে গোটা সেদ্ধ পাঠিয়েছিল। তো প্রত্যেক বছর আমাদের ডিনার আর কি গোটা সেদ্ধ, তার সাথে মুড়ি, এটাই হয়। বেশ সুন্দর বানায় সরস্বতী পুজোর দিন আর কি, গোটা বছর মধ্যে সারাদিন রোজ না, সরস্বতী পুজোর দিন খালি বেশ খুব ভালো লাগে খেতে। আর মানে যতই খাও যতই খাও, ওটা খুব কি বলবো, ওটা হেলদি আছে খাবার।
ওটাকে বলে কি, পেট ভরে যায় কিন্তু মন ভরে না।
মন ভরে না, মনে হয় আরো খাই আরো খাই, কিন্তু পেট বলে আর খেতে হবে না, কিন্তু মুখ বলে না আর একটু খেলে হতো। তো আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।